কি চিটাগুড়ের ব্যবসা আছে Mamata Banerjee সন্দীপ ঘোষের সঙ্গে, যে একজনকে তিনটে জায়গায় রাতারাতি পোস্টিং দিলেন? শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। স্বাস্থ্য আছে জেলে, বালু খাচ্ছে জেলে, ব্যাগ গোছান Mamata Banerjee, স্বাস্থ্য যাবে জেলে।
RG Kar কাণ্ডে এভাবেই রাজ্য সরকারকে কড়া বার্তা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আগামীকাল 27শে অগস্ট মঙ্গলবার নবান্ন অভিযানে ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। তাদের দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, ধর্ষকদের ফাঁসি। তার আগে বিজেপির ধর্ণা এবং অবস্থান মঞ্চ থেকে রাজ্য সরকারকে একের পর এক তোপ দাগেন Suvendu Adhikari. বলেন, একদিকে মুখ্যমন্ত্রী we want justice বলে মিছিল করলেন মৌলালিতে ডেরিনা ক্রসিংয়ে, অন্যদিকে এই মুখ্যমন্ত্রী দিল্লিতে কপিল সিব্বল সহ 21 জন দামি দামি লয়ারকে দিলেন আমাদের ট্যাক্সের টাকা খরচ করে এই মামলা যাতে প্রপার জাস্টিস আমাদের বোন তিলোত্তমা অভয়া যে নামে ডাকুন না কেন, আমাদের বঙ্গ ললনা, তিনি যাতে সুবিচার না পান তার জন্য সুপ্রিম কোর্টে লড়াই করছে রাজ্য সরকার, ধর্ষকরা এবং চক্রান্তকারীরা যাতে সাজা না পায়। একই সঙ্গে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে শুভেন্দু বলেন, আমাদের মাননীয়া 21 সালের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি দেব, আমরা ডবল ডবল চাকরি দেখতে পাইনি, কিন্তু ট্রিপল চাকরি দেখলাম সন্দীপ ঘোষের ক্ষেত্রে। RG Kar, national medical college, health department, স্বাস্থ্য ভবন। এক ধাপ এগিয়ে মমতাকে তোপ দাগেন, বলেন, কি চিটাগড়ের ব্যবসা আছে Mamata Banerjee সন্দীপ ঘোষের সঙ্গে যে একজনকে রাতারাতি তিনটে জায়গায় পোস্টিং দিলেন। এদিন Suvendu Adhikari আরও বলেন,
তদন্তকারী সংস্থা বা ভারতবর্ষের সর্বোচ্চ মহান আদালত সুপ্রিম কোর্ট যারা সুমোটো কগনিজেন্স নিয়েছেন, তারাও এই বিষয়ে দৃষ্টান্তমূলক কঠিন কঠোর পদক্ষেপ নেবে। আমাদের যে জুনিয়র ডাক্তার, রেসিডেন্সিয়াল ডক্টর এবং ডাক্তারি ছাত্র ছাত্রীদের যুক্তিগ্রাহ্য আন্দোলনের উপরে বর্বরোচিত পৈশাচিক রাজ্য সরকারের সংগঠিত হামলা, তারও দোষীদের এবং গুন্ডাদের প্রেরণকারী সমস্ত নেতা নেত্রী মুখ্যমন্ত্রীকে সামনে আনবেন, এ বিশ্বাস আমাদের আছে। শ্মশানে দেহটাকে তদারক করে জোর করে অত্যন্ত দ্রুততার সঙ্গে দাহ করার কাজ করছেন শাসক দলের চিফ হুইপ বিধানসভা পানিহাটির এমএলএ নির্মল ঘোষ এলায়াস নান্টু ঘোষ, তিনি দাঁড়িয়ে থেকে করছেন। কোন আত্মীয় পরিজন নেই শ্মশানে। নির্মল ঘোষকে কে পাঠালো?
কার নির্দেশে নির্মল ঘোষ গেলেন তাড়াতাড়ি দাহ সম্পন্ন করার জন্য? সিবিআই এবং উচ্চ আদালতকে এটাও বিচারের মধ্যে আনতে হবে। ঘোলা পানিহাটি ব্যারাকপুর কমিশনারেটের আন্ডারে, ব্যারাকপুর কমিশনারেটের নিয়ন্ত্রক রাজ্য পুলিশের ডিজিপি, কলকাতা পুলিশের ডিসি অভিষেক গুপ্তা এবং দুটো থানার আইসি কেন শ্মশানে দাহ কার্যে সেখানে তদারকি করছিলেন? এর উত্তর বিনীত গোয়েল এবং পুলিশ মন্ত্রী Mamata Banerjee কে দিতে হবে। তারা কেন পাঠিয়েছিলেন ডিসি অভিষেক গুপ্তাকে, কেন দুটো থানার আইসিকে? এর উত্তর বাংলার জনতা জানতে চায়। সিবিআই এবং সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এই বিষয়গুলো খতিয়ে দেখুক। একদিকে বেহায়া নির্লজ্জ মুখ্যমন্ত্রী we want justice placard নিয়ে মিছিল করলেন মৌলালি থেকে ডোরিনা ক্রসিং, অন্যদিকে এই মুখ্যমন্ত্রী দিল্লিতে কপিল সিবাল সহ 21 জন দামি দামি লয়ারকে দিলেন আমাদের এক্সচেকারের টাকা খরচ করে এই মামলায় যাতে প্রপার জাস্টিস আমাদের বোন তিলোত্তমা অভয়া, যে নামেই ডাকুন না কেন, আমাদের বঙ্গললনা, তিনি যাতে না পান তার জন্য সুপ্রিম কোর্টে আজকে লড়াই করছে রাজ্য সরকার। এই মামলার নিষ্পত্তি না হয় ধর্ষকরা আর চক্রান্তকারীরা যাতে সাজা না পায়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 21 সালের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি দেব। আমরা ডবল ডবল চাকরি দেখতে পাইনি, কিন্তু ট্রিপল চাকরি দেখলাম সন্দীপ ঘোষের ক্ষেত্রে। RG Kar, national medical, OSD to health department, স্বাস্থ্য ভবন। কি চিটাগুড়ের ব্যবসা আছে Mamata Banerjee সন্দীপ ঘোষের সঙ্গে, যে একজনকে তিনটে জায়গায় রাতারাতি পোস্টিং দিলেন। পোস্টিং দিয়ে তাকে পুরো স্বাস্থ্য ব্যবস্থা যেখান থেকে নিয়ন্ত্রণ হয়, যেখানে ট্রান্সফার হয়, পোস্টিং হয়, রিক্রুটমেন্ট হয়, প্রকিউরমেন্ট হয়, সেই স্বাস্থ্য ভবনে OSD, officer on special duty করেন। আর যে অফিসাররা মেরুদণ্ড সোজা রেখে বিধানসভা লোকসভা ভোটে ইলেকশন কমিশনের কথায় কাজ করে, তাদেরকে আপনি কম্পালসারি ওয়েটিং এ পাঠান। এ নজির পশ্চিম বাংলায় একাধিক রয়েছে। দ্রুততার সঙ্গে বিকেল 4:30টায় লিভ চাই স্যার, হুজুর বাঁচান, সিবিআই মামলা নিয়ে নিবে, আমাদের সব শেষ হয়ে যাবে। হুজুররা বললেন, আমরা তোমাকে লিভ দেব না, স্টে দেব না, তুমি বাড়ি যাও। আগামীকাল সকাল 10টার মধ্যে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির মামলা নিচ্ছে CBI as per the order of the single জাজ, Kolkata High Court. শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। পার্থ আছে জেলে, বালু খাচ্ছে জেলে, ব্যাগ গোছান Mamata Banerjee, স্বাস্থ্য যাবে জেলে। এ লড়াই চলছে, চলবে। দফা এক, দাবি এক, দফা এক, দফা এক, দাবি এক। স্বৈরাচারীর বিরুদ্ধে বাংলা লড়ছে, লড়বে।